নর্থ ইস্ট জোন ইন্টার স্টেট এন্ড জোনাল badminton চ্যাম্পিয়নশিপের প্রথম দিন দলগত বিভাগে অসম এবং মণিপুরের আধিপত্য, লড়াই করে হারল ত্রিপুরা। শুক্রবার বিভাগের সেমিফাইনাল পর্ব।
বৃহস্পতিবার থেকে রাজধানী আগরতলার এনআরসিসিতে শুরু হয়েছে নর্থ ইস্ট জোন ইন্টার স্টেট এন্ড জোনাল badminton championship. সকালে মুখ্যমন্ত্রী মানিক সাহা আনুষ্ঠানিকভাবে চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করেন। এরপর থেকেই বালক, বালিকা, পুরুষ ও মহিলা চারটি বিভাগে দলগত প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় এবং দিনভর প্রতিদ্বন্দ্বিতা ছিল জমজমাট। বালক বিভাগে অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর ও অসম তাদের প্রতিপক্ষকে সরাসরি হারিয়ে সেমিফাইনালে উঠে। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে মিজোরাম ও অরুণাচল প্রদেশ এবং দ্বিতীয় সেমিফাইনালে মণিপুরের প্রতিদ্বন্দ্বী অসম। বালিকা বিভাগেও অসম, অরুণাচল প্রদেশ, মিজোরাম ও মণিপুর জয়ের ধারা বজায় রেখে শেষ চারে পৌঁছেছে। এক্ষেত্রে সেমিফাইনালে অসম লড়বে মণিপুরের সঙ্গে। অরুণাচল প্রদেশের প্রতিপক্ষ মিজোরাম। পুরুষ বিভাগে অরুণাচল প্রদেশ, অসম, মণিপুর ও মিজোরাম জয়ের মাধ্যমে সেমিফাইনালে পৌঁছেছে। শুক্রবার প্রথম সেমিফাইনালে মাঠে নামবে অরুণাচল প্রদেশ ও অসম। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে মণিপুর ও মিজোরাম। মহিলা বিভাগেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর অসম, মিজোরাম, নাগাল্যান্ড ও মণিপুর সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা অর্জন করেছে। মহিলা বিভাগে সেমিফাইনালে অসমের প্রতিপক্ষ মিজোরাম, নাগাল্যান্ড খেলবে মণিপুরের বিরুদ্ধে। শুক্রবার সকাল 8টা থেকে শুরু হবে দলগত চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল পর্ব। একই সঙ্গে শুরু হবে সিঙ্গলস, ডাবলস ইভেন্টের জমজমাট লড়াই। প্রথম দিন দলগত বিভাগে অসম এবং মণিপুর অগ্রণী ভূমিকায় বলে জানান ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন সম্পাদক রূপক সাহা।
অ্যাকচুয়ালি দেখুন, এখানে টোটাল 8টা স্টেট পার্টিসিপেট করছে। তার মধ্যে যা খেলা হয়েছে প্রত্যেকটা স্টেটেরই খেলা হয়েছে। বেস্ট পারফরমেন্স বলতে আসাম আর মণিপুরই সবচেয়ে মানে এগিয়ে আছে টিম ইভেন্টের মধ্যে। সকাল দিকে ত্রিপুরার ম্যাচ ছিল, ভালো খেলে হেরেছে, তো খেলার প্রদর্শনী খুব ভালোই ছিল। কিন্তু এখন যেই ম্যাচগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসাম আর মণিপুরের মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। একটা ভালো একটা ম্যাচ পরিবেশন হচ্ছে এখানে। আমরা আশা রাখছি যে আগামী দিন, যে আগামীকাল যে খেলা হবে তাতে আরও বেস্ট বেশি পারফরমেন্স আসাম এবং মণিপুর দেবে। আমাদের ত্রিপুরারও কালকে ইন্ডিভিজুয়াল আছে, আমরা আশা রাখছি কালকে আমাদের রেজাল্টও ভালো হবে।
উল্লেখ্য, 8টি রাজ্য দলকে নিয়ে শুরু হয়েছে এই চ্যাম্পিয়নশিপ। বৃহস্পতিবার আধিপত্য বজায় রেখে দলগত বিভাগে সেমিফাইনালে পৌঁছে গেল বিশেষ করে অসম ও মণিপুর। শুক্রবার থেকে শুরু হবে সেমিফাইনালের পর্ব। রাজ্যের ব্যাডমিন্টন প্রেমী সাধারণ নজর এখন এনআরসিসিতে। Bureau report, news Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.